এইদিকে প্রথম গর্ভ শীঘ্র শীঘ্র কিসে হয় ভয়,
প্রথম গর্ভ শীঘ্র শীঘ্র কিসে হয় ধ্বনি।
প্রথম গর্ভ শীঘ্র শীঘ্র কিসে হয় ভয়,
প্রথম গর্ভ শীঘ্র শীঘ্র কিসে হয় ভয়।
দেবকীর উদরেতে জন্ম লয়।
দেবকীর উদরেতে জন্ম লয়।
বলি প্রথম জন্ম সন্তান হলো,
প্রথম জন্ম সন্তান হল,
প্রথম জন্ম সন্তান
ওই প্রথম জন্ম সন্তান হল।
দেবকীর গর্ভ মাঝে প্রথম জন্ম সন্তান হলো,
ওই দেবকীর গর্ভ মাঝে
ওই প্রথম গর্ভ সন্তান হলো।
ওই প্রথম জন্ম সন্তান হল। ওই প্রথম জন্ম সন্তান হল।
দেবকীর উদরে প্রথম গর্ভে সঞ্চার যখন হয়ে গেল বাবা, আর সন্তানই জন্ম দিল, সন্ততি নয়, মেয়ে নয়, কিন্তু পুত্র সন্তান, সন্তানের জন্ম। যেই না সন্তানের জন্ম হয়েছে, সন্তান ওয়া ওয়া করে চিৎকার করে উঠেছে। প্রহরীগণ শীঘ্র করে বলে, রাজন শীঘ্র করে আসুন, আপনার বোন দেবকী সন্তানের জন্ম দিয়েছে। যেই না বলেছে যাও ওই সন্তান করে শীঘ্র করে আমার কাছে নিয়ে এসো। দেবকীর কাছ থেকে ওই সন্তানটাকে ছিনিয়ে নিয়ে চলে এলো। দেবকী বলছে, দেখো এই সন্তানটাকে আমাকে দাও, প্রথম সন্তান। মায়েরা প্রথম সন্তানকে কি দিতে পারে? এই সন্তানটা আমাকে প্রহরীগণ তোমরা দিয়ে দাও। না না, রাজনের আদর্শ অমান্য করা যাবে না। সন্তানটাকে ছিনিয়ে নিয়ে রাজনের হাতে তুলে দিয়েছে। কংসরাজ কি করলেন বাবা? ওই ছোট্ট শিশুটাকে নিয়ে মাটিতে আছাড় মেরে ফেলে দিল। কই আমি তো নিধন হলাম না, আমি তো নিধন হলাম না, আমার তো মৃত্যু হলো না।
অহংকার পতনের মূল বাবা, অহংকার ভালো নয়। কংসরাজ অহংকারে অট্টহাস্যে হেসে উঠলেন, এই তো একটা পুত্রকে আমি নিধন করলাম, আমার মৃত্যু হলো না, তার মানে আমি অমরত্ব লাভ করব, আমি তিলক বিজয়ী হব। আবার দিন চলে যায়, বছর ঘুরতে চলল বাবা। এইবার দেবকী দ্বিতীয় গর্ভ স্থাপন হয়ে গেল। যখন দ্বিতীয় গর্ভ স্থাপন হলো, আর তো সহ্য করা যায় না, অসহ্য যন্ত্রণা শুরু করেছে। দেবকী চিৎকার করছে। প্রহরীরা দেখা মাত্র দেখলো এবার তো দেবকী সন্তানের জন্ম দেবেই। রাজন, আজ মনে হয় দেবকী দ্বিতীয় সন্তানের জন্ম হবে, যাও সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে সন্তানটাকে ছিনিয়ে নিয়ে আসো। দেবকীর গর্ভ থেকে দ্বিতীয় সন্তানের জন্ম হয়ে গেল। যেই না সন্তানটা জন্ম নিয়েছে, প্রহরীরা ছিনিয়ে নিয়ে গিয়ে রাজনের হাতে দিয়ে দিল। রাজন পুনরায় আছাড় মেরে মাটিতে সন্তানটাকে নিধন করে দিল। এইভাবে দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, ছয় ছয়টা সন্তানের জন্ম দিলেন দেবকী। এই ছয় সন্তান হলো কালনেমি পুত্র। অভিশপ্ত ছিল বাবা তারা, যে জন্ম নিয়েই তাদের নিধন হতে হবে। আর সেই অভিশপ্ত জনমকে ধন্য করার জন্য তারা দেবকীর গর্ভ মাঝে জন্ম নিয়েছে। ছয় ছয়বার জন্ম নিলেন, সবাই একে একে নিধন হয়ে গেল।
নিধন হয়ে গেল।
এইবার সপ্তম গর্ভ, হরি বল বাবা। যখন এই সপ্তম গর্ভ হবে, মা বড় আরো সুন্দরী হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়ে যাচ্ছেন দেবকী, রূপের ছটা বাহির হয়ে আসছে। দেবকীকে বসুদেব বলছে, কি গো, একে একে ছয় ছয়টা পুত্র আমার চলে গেল, এবার আমার সপ্তম পুত্র, আমার বড্ড ভয়, তুমি তো আমার স্বামী, তুমি পারো না আমার পুত্রকে, একটা অন্তত পুত্রকে আমার কাছে দিতে, একটা পুত্রকে আমি পাবো না। হরি বল বাবা। বসুদেব বলছে, আমার যদি উপায় থাকতো, আমিও তো পিতা, পিতা হয়ে আমি আমার পুত্রকে কাছে পাচ্ছি না, পিতা হয়ে আমি বাবা ডাক শুনতে পাচ্ছি না, এর থেকে যন্ত্রণা, এর থেকে দুঃখ আর কি হতে পারে? আমি তোমাকে আমার কষ্ট, আমার যন্ত্রণা আমি বলে বোঝাতে পারবো না। এক কাজ করো, একমাত্র তাকে ডাকো, তিনিই সব, তিনি ছাড়া আমাদের আর কেউ নেই। হরি বল বাবা, ভগবানই তো সব বাবা। কথায় আছে না, যার কেহ নাই তিনি আছেন তার। তাই আজকে সেই সপ্তম গর্ভ এবার আসছে ঘুরে। এবার সপ্তম গর্ভ।